আরিয়া মাথা হেঁট করে সোফায় বসে আছে, পাশেই মেহবুবা বেগম আর রিদওয়ান। আরিয়া মাথা তুলে একবার দুজনের দিকে চোখ বুলিয়ে বলল, তার মানে আপনার বিষয়ে আমি এতদিন যা যা জানতাম সব মিথ্যা? রিদওয়ান একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, মিথ্যা ঠিক নয়, আমি শুধু আমার নাম পরিচয় লুকিয়ে গিয়েছি তোমার থেকে। কিন্তু কেন? আমাকে বললে কি হতো? কিভাবে বলতাম? আর আগে বললে তোমার রিয়াকশনই বা কেমন হতো? তুমি কি এসব সহজে মেনে নিতে পারতে? আরিয়া দম নিল, মাথা দুলিয়ে বলল, হয়তো আপনি ঠিক বলেছেন, কিন্তু আমার এখনও এসব মানতে কষ্ট হচ্ছে। আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে। আর আমার নাম মিথ্যা হতে পারে, কিন্তু আমি কিংবা আমার ভালোবাসা কোনোটাই কিন্তু মিথ্যা নয়। মেহবুবা বেগম ছেলের কথা শুনে মুখ টিপে হাসলেন। আরিয়াকে উদ্দেশ্য করে বললেন, আমি বুঝতে পারছি এত কিছু তোর পক্ষে একসাথে মেনে নেওয়া সম্ভব নয়, কিন্তু একটা কথা, অগ্নি তোকে সত্যিই ভালোবাসে। আমি দেখেছি ওর চোখে তোর প্রতি ভালোবাসা। তুই ওকে ভুল বুঝিস না, ওকে দূরে সরিয়ে দিস না মা কখনো। আমি আগে থেকেই জানতাম অগ্নি তোকে ভালোবাসে, তাই আরও উঠে পড়ে লেগেছিলাম তোদের বিয়েটা দিতে। আমি চাই আমার ছেলে যেমন ভালো থাক, তেমনি তুইও যেন ওর সাথে সারা জীবন হাসি খুশি থাকতে পারিস। বিশ্বাস কর মা, আমি তোকে বলছি, এই পৃথিবী ওর চেয়ে ভালো তোকে আর কেউ রাখতে পারবে না। আরিয়া আর চোখে অগ্নির দিকে চেয়ে বলল, তোমার এই মাথা মোটা ছেলে আমায় খুশি রাখবে, তাহলেই হইছে। অগ্নি ভ্রু কুঁচকে বলল, এক্সকিউজ মি, কি বললে তুমি? কিছু না। আচ্ছা আন্টি, একটা কথা জিজ্ঞেস করব তোমায়। হ্যাঁ বল। আমাকে কিছু বলবি তার জন্য আবার পারমিশন নিচ্ছিস? বল কি বলবি। আরিয়া একটু ইতস্তত করে বলল, তোমার বর মানে আনোয়ার শেখ, উনি তো জীবনে কম পাপ করেনি, তার শাস্তিও উনি পাবেন, কিন্তু তুমি যেটা মেনে নিতে পারবে তো? কষ্ট হবে না তোমার? মেহবুবা বেগম মুচকি হাসলেন, কপালে জমে থাকা ঘামের পরিমাণ আঁচলে মুছে বললেন, এটা আমার ভাগ্যে ছিল, ভাগ্যের লিখন কি কেউ খণ্ডাতে পারে? আমাকেও এটা মেনে নিতে হবে। তুমি ওই লোকটাকে ছেড়ে গেলে না কেন আন্টি? মুখে বলা সহজ, কিন্তু তুই আমার জায়গায় নিজেকে দাঁড় করিয়ে দেখতো, যে মানুষটা তোর সন্তানের বাবা, যার সাথে এত বছর সংসার করলি, তাকে কি এত সহজেই ছেড়ে যেতে পারবি? পারবি না। নিজে হাতে সাজানো এই সংসার কি করে ছেড়ে যাই বল? সন্তর্পণে চোখের পানি মুছলেন মেহবুবা বেগম। আরিয়া আর প্রশ্ন করল না। অগ্নির দিকে চেয়ে দেখল সেও মায়ের দিকে তাকিয়ে আছে, চোখে তার চাপার রাগ আর অভিমান জমে আছে। মেহবুবা বেগম বেরিয়ে যেতেই আরিয়া অগ্নির পাশে গিয়ে বসল। নরম গলায় বলল, আপনি চান আপনার বাবা শাস্তি পাক, কিন্তু যখন চোখের সামনে তাকে শাস্তি পেতে দেখবেন তখন সহ্য করতে পারবেন? অগ্নি মৃদু হেসে বলল, তোমার কি মনে হয়? মনে তো হয় পারবেন না। আফটার অল আপনার জন্মদাতা বাবা সে।
হাজার অন্যায় করলেও যে রক্তের টান আছে সেটা তো আর মিথ্যে হয়ে যাবে না। অগ্নি আরিয়ার হাত চেপে ধরল, ধরা গলায় বলল, দেখো বউ, ছোট থেকেই আমার দুই মা আমায় শিখিয়েছে অন্যায়ের সাথে আপোষহীন থাকতে। আমার পেশা ও আমার বলেছে অন্যায় দেখলে প্রতিকার করতে। এই শিক্ষাগুলো আমি ভুলে যেতে পারি না। আমাকে এটা শেখানো হয়নি আপনজন অন্যায় করলে তাকে শাস্তি না দিয়ে মাফ করে দিতে। কিন্তু উনি আপনার বাবা হতে পারে, কিন্তু তারও আগে উনি একজন অপরাধী। আর আমার কাছে অন্য ক্রিমিনালদের সাথে ওনার কোনো তফাৎ নেই। আরিয়া মুগ্ধ চোখে চাইল অগ্নির দিকে। অগ্নি বলল, আর আমি প্রতিজ্ঞা করেছি তোমার সব কিছুতে, সব বিপদে আমি তোমার পাশে থাকব। এই লড়াই তোমার একার না। তবে আর জীবনসঙ্গী হয়েছি কেন যদি তোমার দুঃখের ভাগই না নিতে পারি? তুমি যেহেতু আমার, সেহেতু তোমার সুখ দুঃখ কষ্টগুলো আমার। আরিয়ার দুই গালে হাত রেখে বলল অগ্নি। তার কথা শেষ হতেই আরিয়া হুট করে তাকে জড়িয়ে ধরল। অগ্নি একটু চমকে উঠল, দম নিল, বলল, কি ব্যাপার, ভুল করে জড়িয়ে ধরলেন নাকি বউ? উহুঁ, তবে আজ যে নিজে থেকেই আমায় জড়িয়ে ধরলেন। অন্যদিন তো তোমায় জোর করে নিজের কাছে আনতে হয়, নইলে আসতেই চাও না। সব সময় দূরে দূরে থাকো আমার থেকে, যেন আমি কোনো ভয়ানক জন্তু, তোমায় কাছে পেলেই খেয়ে ফেলবো। এখন থেকে আর জোর করতে হবে না। অগ্নি অবাক হয়ে বলল, কি বলছো তুমি এসব? এই দেখি, তুমি সত্যি সত্যি আমার বউ তো? দেখি দেখি তোমার মুখটা ভালো করে দেখি। আরিয়া মেকি রাগ দেখিয়ে উঠে পড়ল অগ্নির পাশ থেকে। অগ্নি আবার তার হাতখানা ধরে নিজের কাছে টেনে নিল। আরিয়ার থুতনিতে হাত রেখে বলল, ইস, রাগলে তো তোমায় বেশ সুন্দর লাগে বউ। রেগেই থাকো তবে, আমি বসে বসে তোমার সৌন্দর্য উপভোগ করি। আরিয়া লজ্জা পেল, মুখ লুকানো অগ্নির বুকে। অগ্নি পরম যত্নে তাকে মিশিয়ে নিল নিজের হাত সাথে। সে যেন একদিনটাই অপেক্ষা করছিল। দু চোখ বন্ধ করে উপভোগ করতে লাগলো এই মুহূর্তটা। আরিয়া অগ্নির বুকে মাথা রেখেই বলল, আমায় ভালোবেসে এত কিছু করলেন, অথচ আমাকে বলার সাহস হলো না যে আমি আপনি আমায় ভালোবাসেন। অগ্নি চোখ বন্ধ রেখে মুচকি হেসে উঠল, যদি বলে দিতাম তুমি তো আমায় মেনে নিতে না। তখন যদি তোমায় নিজের করে চাইতাম, তোমার মনে হতো আমি জোর করে তোমায় পেতে চাইছি। তখন তুমি আমায় ভালো তো বাসতেই না, উল্টো তোমার মনে আমায় নিয়ে নেগেটিভ প্রভাব পড়তো। আমি সেটা চাইনি। আমি চেয়েছি তুমিও আমায় ভালোবাসো, আমার ভালোবাসাটাকে অনুভব করো। আমার ভালোবাসা যেন তোমার কাছে টর্চার না মনে হয়। আরিয়া অগ্নির বুক থেকে মাথা তুলে এক দৃষ্টিতে চেয়ে রইল তার দিকে। অগ্নি ঠোঁটের কোণে মুচকি হাসি ঝুলিয়ে বলল, এই যে তোমার চোখে আমার জন্য এখন যে ভালোবাসাটা দেখতে পাচ্ছি, তোমায় যদি জোর করে নিজের করে পেতে চাইতাম, তখন কি এই ভালোবাসা বিশ্বাসের ভর ভরা দৃষ্টিতে তুমি চাইতে আমার দিকে? আরিয়া হাসল, তৃপ্তির হাসি। সে আজ অনেক কিছু পেয়েছে যা সে কখনো পাবে বলে আশা করেনি। তার মনে হচ্ছে সে যা হারিয়েছে তার দ্বিগুণ সে ফিরে পেয়েছে। কি নেই তার? তার কাছে আছে অফুরন্ত ভালোবাসা, যা কখনো শেষ হবার নয়। এই একটা মানুষ তাকে যে ভালোবাসা দিয়েছে, পুরো পৃথিবীর ভালোবাসাও এখানে তুচ্ছ। ওভাবে তাকিয়ে থেকো না বউ, অঘটন ঘটে যেতে পারে। আরিয়ার ঘোর কাটল। সে কপাল কুঁচকে বলল, কি অঘটন ঘটবে? অগ্নি চোখ খুলে তার দিকে চাইল। ধীরে ধীরে তার কপালে কপাল ঠেকিয়ে বলল, শুনবে না দেখবে? মানে? মানে কি অঘটন ঘটবে সেটা কি আমি মুখে বলবো নাকি একেবারে দেখিয়ে দেব? হেয়ালি না করে সোজাসুজি বলুন তো কি বলতে চাইছেন? অগ্নি দীর্ঘশ্বাস ফেলে বলল, না, তোমায় দেখছি হাতে কলমে দেখিয়ে দিতে হবে। আচ্ছা ঠিক হ্যায়, কোই বাত নেহি। অগ্নি আরিয়াকে কোলে নিয়ে উঠে দাঁড়ালো। আরিয়া ঘাবড়ে গিয়ে অগ্নির শার্টের কলার চেপে ধরল। কোথায় নিয়ে যাচ্ছেন আমায়? অগ্নি তার কানে কানে ফিসফিস করে বলল, আমায় ভালোবাসা দেখাতে। আরিয়া বুঝল। একটা শুকনো ঢোক গিলল সে অগ্নির কথা শুনে। বিড়বিড় করতে করতে বলল, যেতে যেচে নিজেই নিজের বিপদ ডেকে আনলি, এবার ঠেলা সামলা। অগ্নি আরিয়াকে নিয়ে ঢুকলো ওয়াশরুমে। আরিয়াকে দাঁড় করিয়ে ঝর্ণা ছেড়ে দিল সে। মুহূর্তেই পানির ফোঁটা আরিয়ার শরীর ভিজে গেল। অগ্নি নিজের শার্ট খুলে ছুঁড়ে দিল দূরে। আরিয়ার কোমর ধরে নিজের কাছে টেনে নিল। হাত দিয়ে তার ঠোঁটের উপর পড়া পানির ফোঁটাগুলো মুছে দিল সে। ঘোর লাগা কণ্ঠে বলল, বলেছিলাম না অঘটন ঘটতে পারে, এবার দেখলে তো? আরিয়া কিছু বলল না। অগ্নি তার ঠোঁটে নিজের ঠোঁট গুজে দিল। আরিয়া অগ্নির পিঠ খামচে ধরল। অগ্নি সেদিকে পাত্তা নেই, সে তো তার কাজে ব্যস্ত। কয়েক মিনিট পর সে ছেড়ে দিল আরিয়াকে। আরিয়া হাঁপাতে লাগলো। অগ্নি তার ঠোঁটে আলতো চুমু খেয়ে বলল, কষ্ট হচ্ছে এটুকুতেই? এর পরের বার তো দশ মিনিটের আগে ছাড়বো না। আরিয়া চোখ বড় করে চাইল তার দিকে। অগ্নি তার গলায় একটা চুমু দিয়ে বলল, রিল্যাক্স বউ, আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে। আরিয়া কাঁচতে কাঁচতে বলল, অভ্যাস কোথা, অসভ্য কোথাকার, যান এখান থেকে। আহা, অসভ্যতামি তো এখনও শুরুই করিনি, এটা তো ট্রেলার, বাকিটা তো এবার দেখাবো। মানে? মানেটা কি? আমি আর কিছু দেখব না, আপনি পড়ুন, সরুন সামনে থেকে।
অগ্নি হো হো করে হেসে উঠল। আরিয়াকে ঘুরিয়ে তার কাঁধে মুখ রেখে গলায় স্লাইড করতে করতে বলল, অসভ্য বললে? তাই অসভ্যর অসভ্যতামি দেখবে না? না, দেখব না, ছাড়ুন আমায়। কেন, ছেড়ে দিলে কি করবে? চলে যাব এখান থেকে। অসময়ে গোসল করিয়ে দিয়েছেন, যদি ঠান্ডা লেগে যায়। অগ্নি কিছুক্ষণ আরিয়াকে এক মনে দেখে বলল, ছেড়ে দিলে চলে যাবে? সত্যিই চলে যাবে? আরিয়া বুঝতে পারল অগ্নির কথার ধরন। সে মনে মনে হাসল, মুখে গম্ভীরতা বজায় রেখে বলল, যেতে তো চাই, তবে আপনি যেতে দিবেন কি না সেটাই ভাবছি। অগ্নি হঠাৎ করেই আরিয়ার গলায় মুখ ডুবিয়ে দিল। ঝর্ণা থেকে পড়া ও ঠান্ডা পানির মাঝেও আরিয়ার গলায় গরম পানির অনুভব হলো। অগ্নি কাঁদছে। আরিয়ার কেমন অদ্ভুত অনুভূতি হলো। কেন সে এসব বলতে গেল মজা করে? অগ্নি কি সত্যিই ভেবেছে সে ওকে ছেড়ে চলে যাবে? ভাবতেও পারে। অগ্নি তো জানে না আরিয়া যে ধীরে ধীরে তাকে ঠিক কতখানি ভালোবেসে ফেলেছে। ও কি কখনো তার তাকে হারানোর ভয় পায়? এখনও ভাবে আরিয়াকে ছেড়ে দিলেই সে চলে যাবে? আরিয়া ধীরে ধীরে অগ্নির দিকে ফিরল। দুহাতে আলতো করে তার মুখ তুলল উপরে। কিছুক্ষণ চুপচাপ তার কান্না দেখে টুপ করে কপালের মাঝখানটায় একটা চুমুক এঁকে দিল সে। অগ্নি হতচকিত হয়ে চাইল তার দিকে। আরিয়া দুষ্টু হেসে বলল, আমি যেতে চাই, কারণ আমি জানি একজনের ঠিক আমায় আটকাবে, ধরে রাখবে নিজের কাছে। সে রাতে বেশি বেশি আমায় ভালোবাস, তাই তো আমি যেতে চাই। অগ্নি তেমন কোনো প্রতিক্রিয়া দেখালো না, কান্নাও বন্ধ করলো না। না সে হাউমাউ করে কাঁদছে, তবে নিঃশব্দে তার চোখ থেকে অনবরত পানি গড়িয়ে পড়ছে। সে আরিয়াকে শক্ত করে জড়িয়ে ধরল, কাঁপা কাঁপা কণ্ঠে বলল, তুমি চলে যেও না, আমার বেঁচে থাকার একমাত্র অবলম্বন তুমি। যেদিন তুমি আমায় ছাড়বে সেদিন আমি এই দুনিয়া ছেড়ে দেব।